আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো লাইভে জয়েন হয়ে গেলাম। সবাই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করে আমার লাইভে জয়েন হবেন। আইফোনটা নিয়ে নিয়েছি, কারণ আমার আইফোনটা অনেকে পছন্দ করেন, এই জন্য। হাই, কেমন আছেন?
Hi.
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম, তাও আবার চশমা নিয়ে, খুব ভালো লাগলো। হাতে কিন্তু আমার কিছু একটা আছে। আপনার এতক্ষণ আমি ভাবছি যে আমি কিছু নিব না হাতে, কিন্তু আপনারে দেখে আমার হাতে একটা কিছু নিতে মন চাইলো। সাথে আমার এই লাঠিটাও নিব, চুলকানির লাঠিটাও নিব। আপনাকে দেখলে আমার এই দুইটা জিনিস নিতে মন চায় না, কিছু না কিছু নিতে মন চায়। হ্যালো বৌদি, কোন দিন দেখতে পাই না যে তোমাকে, কি ব্যাপার? আমি খুব ব্যস্ত ছিলাম, বেড়াতে গিয়েছিলাম, তো এই জন্য নিলাম আর কি আমার আইফোন আর লাঠি। আপনি তো খুব রেগে যান আমার আইফোন আর লাঠি দেখে। না, আমার আইফোন আর লাঠি দেখে না, আমার হাতে কিছু দেখলেই রেগে যান, এই জন্য ইচ্ছাকৃতভাবে নিলাম। কেন, আমি আবার কি দোষ করলাম যে মায়ের খাইতে হবে? কোনো দোষই করেন নাই, শুধু বলছেন যে আপনার হাতে কি আপনার কি অনেক বেশি চুলকানি, হাতে একটা না একটা কিছু থাকবেই, এই জন্য ইচ্ছাকৃতভাবে নিলাম। বেড়াতে গিয়েছিলাম খালা শাশুড়িদের বাড়িতে। তো সবাই রাতে কি খাওয়া দাওয়া করলেন একটু বলবেন কি প্লিজ? হাই বাতাস ভালো করে লাগ।
আমি রাতের খাবার খাইনি এখনো। আমি কেবলা বাসায় এসে রাইস কুকারে ভাত চড়াই দিলাম। ও আচ্ছা, কেন ভাবি কোথায়? কেমন আছেন বোন? এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনি এবং আপনার পরিবারের সবাই কেমন আছে? সবাইকে অনেক বেশি ধন্যবাদ যারা লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলেছেন। যারা এখনো লাইক আর সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আর আমার লাইভটা শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আরে ভাবি কোথায় পাবো? আমরা তো ব্যাচেলার লাইফ। ও আচ্ছা তাই। দেখি কিন্তু মনে হয় না। চিনতে পেরেছেন বোন মাহাবুল? না, আপনারা তো চিনতে পারলাম না ভাই, আপনার বাড়ি কোথায়? দূর ফ্যান। হাজব্যান্ড বাড়ি নাই বলে ফ্যানটাও ঠিক করতে পারতেছি না। ও আপনি ফ্রান্স থেকে ঢাকা লাইভ দেখছি বোন। ও আচ্ছা, তো আপনি ফ্রান্স থেকে ঢাকা কবে চলে আসছেন? একটু দেখে অনুমান করা যায় না? আর অনুমান করলো সেটা 100% ঠিক হয় না, যেটা হোসেন সেটা নয়। ও আচ্ছা তাই। যাই হোক, সবাই কেমন আছেন? সবাই কি রাতে খাওয়া দাওয়া করেছেন? সবাই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমাদের এইখানে অনেক বেশি গরম পড়েছে, কারণ আজকে অনেক বেশি রোদ ছিল। তো আমাদের মতো কার কার এলাকায় অনেক বেশি গরম পড়েছে অবশ্যই জানিয়ে দিবেন। চশমাটা চোখে পড়তে মানে পড়ে থাকতে পারি না। আপনি রাতে কি রাঁধলেন আর কি খেলেন? আজকে তো আমি রান্নাই করি নাই, আজকে তো বেড়াতে গেছিলাম। আর বেড়াতে গিয়ে যা খাইছি তাতেই হয়ে গেছে। আর আমরা তো সন্ধ্যার পরে আসছি অনেক, তো সন্ধ্যার পরে ওইখান থেকে নাস্তা করে আসছি, পুরি খেয়ে আসছি, গরুর মাংসের ঝোল আর গরুর মাংস দিয়ে হলো পুরি খেয়ে আসছি। তো ডাল পুরি, এজন্য হলো সবার পেটই ভরা, ভাত খাই নেই, বরং যেই ভাত ছিল ওই ভাত ফ্রিজে রেখে দিছি আইসা, এই আর কি।
হাই। আমার বাকি সব ভিউয়ার্সগুলা কোথায়? রবিউল ভাইয়া, কামাল ভাইয়া, সাদিকুর, আখি আপু, অর্পা, নুরা, আদিবা, জিহাদ, আরো অনেকে আছে, সবাই কোথায়? আক্কাস আলী ভাই, জুয়েল ভাইয়া, পারভেজ ভাইয়া, জুনায়েদ, আরো অনেক নাম আছে, সবাই কোথায়? সবাই চলে আসো লাইভে, সবার সাথে গল্প করি। দূর গরমের যন্ত্রণায় ভালো লাগে না, প্রচুর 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 গরম। আরো দিন হলো মশারি টাঙায় ঘুমাই, যেদিন হলো একটু বৃষ্টি থাকে ওই দিন মশা বেশি লাগে। আর যেহেতু আজকে অনেক গরম, আজকে মশাই লাগে না, কিন্তু গরম লাগতেছে অনেক। বাবা, ফ্যান তেমন কাঁপতাছে কেন? কি রে ভাই, তুই এভাবে কাঁপিস কেন? ভয় পেয়ে গেছি ফ্যান কাঁপতাছে দেখা। এতজন মানুষ লাইভ দেখতেছেন, একটু লাইক করলে কি হয় রে ভাইয়া? দয়া করে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে তো থাকতে পারেন।
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। দয়া করে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে? ওয়ালাইকুম আসসালাম আক্কাস আলী ভাই। আমি খুবই দুঃখিত, এতক্ষণ হলো SMS গুলো আমার ফোনে শো করে নাই, এজন্য আমি SMS গুলো পড়তে পারি নাই। আমি লাইক দিয়েছি, thank you. চলে গেলেন, গেলাম, গুড নাইট, ভালো থাকেন। আরে না, যায়েন না। আপনি কি আমার কমেন্ট দেখেন না? হ্যাঁ, মন একটু খারাপ ছিল, যাই হোক। হাই আদিবা। তো এতক্ষণ হলো আমার ফোনের মধ্যে SMS গুলো শো করে নাই, আমি খুবই দুঃখিত। তো সবাইকে অনেক ধন্যবাদ। এখন আমি ভাবতেছি যে এতক্ষণ হয়ে যাচ্ছে একটাও কমেন্ট আসে না কেন, তো আমি এটাই চেক করতে গিয়ে এখন দেখি কমেন্ট ঠিকই আসছে, আমার এখানে শো করে নাই। তো আমি খুবই দুঃখিত। যাই হোক, এখন আমি সবার কমেন্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার মনটা একটু খারাপ ছিল গতকাল। আর সবাই কি রাতে খাওয়া দাওয়া করেছেন? আক্কাস আলী ভাই, আপনি কি রাতে খাওয়া দাওয়া করেছেন? ভাবি এবং আপনার মেয়ে কেমন আছে? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে? অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে। ঠিক আছে, ওকে। তো লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সবাই চ্যানেলের পাশে থাকবেন। আর সবাই একটু দয়া করে আমার লাইভটা শেয়ার করে দিবেন। আমি জানি চশমা পরলে আমাকে বেশি একটা ভালো দেখায় না, তো আমি তো চশমাগুলা পরি মজা করার জন্য সবার সাথে, আর এই লাঠিটাও নেই মজা করার জন্য, আর আমার যে ছোট ফোনটাকে আমি বলি আইফোন, ওইটাও আমি মজা করার জন্য নিই, সবার সাথে মজা করার জন্য আর কি, আর কিছুই না। তো এই যে দেখেন আমার একটা নতুন ব্যান্ড, এই ব্যান্ডটা একদম ই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়েছে, আপনি খাইছেন? ও আপনার ফ্যামিলি সবাই ভালো আছে? আছে আলহামদুলিল্লাহ। কিতা করো বালানি গো পরি আপু? এ সে একটা SMS কইরা যে কই পলান আপনি ভাই, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? তো আক্কাস আলী ভাইয়া, আমি হলো রাত্রে পুরি খাইছি গরুর মাংস দিয়া, তো এই জন্য হলো রাতে আর ভাত খাওয়া হয়নি। রাত্রিবেলা না, সন্ধ্যাবেলা নাস্তা খাইছি, পেট খুবই ভরা, এই জন্য আর খাওয়া দাওয়া হয় নাই। তো আমি আমার ব্যান্ডটার গল্প বলি। এই ব্যান্ড, এইটা সহ তিনটা ব্যান্ড আম্মু কিনা দিছে, তিনটা জামার সাথে কালার মিলাইয়া। তো এই কালার জামাটা একদম নতুন আছে, অথচ ব্যান্ডটা পরছি আর ব্যান্ডটা ভেঙে গেছে। খুবই দুঃখের বিষয়, ব্যান্ডটা একদম নতুন, শুধু এই জায়গাটা দিয়ে ভাঙছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো। তো আজকে রাত্রে কি আপনার ডিউটি নাই কামাল ভাই? সবাই লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। এই ব্যান্ডটার জন্য খুব মন খারাপ, এই কালার জামার সাথে ব্যান্ডটা এত ভালো ছিল, এটা যদি আশ্রাইতাম তাও ভাঙতো না। অনেক দিন পরেছি তাও নষ্ট হয় নাই, কিন্তু আজ ওই দিন হলো হঠাৎ এই যে এই জিনিসটা স্প্রিং থাকে না একটা, এই স্প্রিংটা ভেঙে গেছে, যার কারণে আছে। আমি যাই, আরে আল্লাহ, ওকে, এত তাড়া যাওয়ার জন্য। কাজ যেহেতু করেন যাইতে তো হবেই কামাল ভাইয়া। আপনার এই রাতের ডিউটি আর কতদিন চলবে? আমি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারবো না, কারণ আমাকে সব সময় আমার হাজবেন্ডের পাশে থাকতে হয়। খুব সুন্দর কথা, খুব মজা লাগছে আপনার কথা শুনে। ঠিক আছে আপু, হাজবেন্ডকে সময় দেওয়াই আগে দরকার। 4 like in 8 like done. Okay, thank you Kamal ভাই। রাতের খাওয়া দাওয়া কি হয়ে গেছে? ঠিক আছে, সমস্যা নাই, সাবস্ক্রাইব করে দিলাম বোন, বাটন সহ, বেল বাটন সহ, বেল বাটন সহ। আচ্ছা, thank you, অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো গো? ওয়ালাইকুম আসসালাম আখি, তুমি কেমন আছো? আমি তো আছি আলহামদুলিল্লাহ। তোমার বাড়িতে সবাই কেমন আছে? এটা ফেক আইডি, এটা মেয়ে।